নথির খোঁজে নাজেহাল, সশরীরে বাপ দাদার আমলের বাক্স নিয়ে ব্লক অফিসে যুবক। সরকারি দপ্তরে নথিপত্র জমা দেওয়ার চক্করে পড়ে সাধারণ মানুষের হয়রানি নতুন কিছু নয়, কিন্তু সেই হয়রানি থেকে বাঁচতে মুর্শিদাবাদের বড়ুয়া ব্লকের ঝিকরহাটি বেলডাঙ্গার এক যুবক যা করলেন তা দেখে কার্যত চক্ষু চড়ক গাছ ব্লক প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে সাধারণ মানুষের। জানা গিয়েছে, ঝিকরহাটি বেলডাঙ্গা গ্রামের ওই যুবকের পরিবারের সদস্যদের নামে সম্প্রতি একটি এসআইআর নোটিশ আসে। প্রশাসনের পক্ষ থেকে সেই নোটিশের প্রেক্ষিতে প্রয়োজনীয় নথিপত্র জমা দিতে বলা হয়েছিল, কিন্তু ঠিক কোন কাগজটি প্রয়োজন আর কোনটি নয় তা নিয়ে চরম বিভ্রান্তিতে পড়েন ওই যুবক। বারবার ব্লক অফিসে চক্কর কাটা বা ভুল কাগজ জমা দেওয়ার আশঙ্কায় কোনো ঝুঁকি নিতে চাননি তিনি। তাই বুদ্ধি খাটিয়ে বাড়ির কোণে পড়ে থাকা বাপ দাদার আমলের সেই ভারী কাঠের বাক্সটি কাঁধে তুলে নেন তিনি। নথির খোঁজে ব্যাগ বা ফাইল নয়, বরং আস্ত সিন্দুক সদৃশ বাক্স নিয়ে তিনি সটান হাজির হন বড়ুয়া ব্লক অফিসে। আমি লেখাপড়া জানি না, কোন কাগজটা লাগবে আর কোনটা লাগবে না সেটা আমি কি করে বুঝবো? তাই বাপ দাদার আমলের যা নথিপত্র বাক্সে ভরা ছিল সেই আস্ত বাক্সটাই তুলে নিয়ে এসেছি। আবেদনকারী যুবক ব্লক চত্বরে এক যুবককে বিশাল কাঠের বাক্স হাতে দাঁড়িয়ে থাকতে দেখে ভিড় জমে যায়। আধিকারিকরা যখন বিষয়টি জানতে পারেন তারাও থমকে যান। যুবকের সব কথা বারবার ঘুরে বেড়ানোর চেয়ে সব নথিপত্র একসাথে নিয়ে আসা ভালো, যাতে আধিকারিকরা তাদের প্রয়োজন মতন কাগজ বেছে নিতে পারেন। এই ঘটনার যেমন হাসির খোরাক জুগিয়েছে, তেমনি এর আড়ালে লুকিয়ে থাকা করুণ বাস্তবটিকেও সামনে এনেছে। ডিজিটাল যুগেও নথিপত্র নিয়ে সাধারণ মানুষের মনে যে গভীর ভীতি ও দুশ্চিন্তা রয়েছে, এই আস্ত বাক্স বয়ে আনা তারই এক প্রতিচ্ছবি। এই ঘটনায় কে কি বলেন শুনুন।
বাপ দাদু সবারই কাগজ আছে।
আচ্ছা, এই ট্রাঙ্কে করে এই এত কাগজ আনতে বলেছে আপনাকে?
হ্যাঁ, আনতে ভুলে আসতো সব। আমরা লেখাপড়া জানি না, এবার কোনটা ঠিক কোনটা ঠিক নাই আমরা তো বুঝতে পারছি না এখন।
আচ্ছা, বাড়িতে বিএলও বলে দেয়নি কি কি নিয়ে যেতে হবে, কি কি কাগজ নিয়ে আসতে হবে বিএলও বলে দেয়নি?
বুঝতে পারি না, আমরা বুঝতে পারি না।
আচ্ছা
আমরা কত কত লড়ি বেড়াবো আর
আচ্ছা, আপনার পরিবারে কতজনকে নোটিশ করেছে?
আটজনকে
আটজন। কি কারণে নোটিশ জানেন না?
না কি কারণও জানি না।
কোথায় থেকে আসছেন?
জিপাড়ি বিল্ডিং আর কল্যাণ করতো বারুল শেখ।
কি নাম আপনার?
যে খাবো কি, পড়বো কি, এ কটা সন্তান নেবো, এই যে সরকার, এ সরকার চলবে না। সরকারকে এই মুহূর্তে রিজাইন দেওয়া দরকার। কেন পশ্চিমবাংলায় দেখা গেল যে আমরা প্রথমত যেটা সার্চ করেছিলাম সেটাতে আমাদের যেটা বাদ যাওয়ার গেছে, এখন যেভাবে লোক হয়রানি করছে আমাদের, আজকে যেমন বারোশো ভোটারে আটশো চল্লিশ জনকে ডেকেছে, তার জন্য আমরা হয়রান। মুসলিমকে বেছে বেছে এই কাজটা করছে, সেটা হচ্ছে মোদী সরকার।
এলাকার বা ব্লকের বাসিন্দা এবং কি কারণে তাদেরকে নোটিশ সেটাও তারা জানে না।
আমরা সামনের দিনে দিল্লিতে আমাদের তো এখানে পশ্চিমবাংলায় দিদি থাকবেই, ও কেউ পারবে না।
আর যে কারণে রীতিমতো তারা এই পদক্ষেপ নিয়েছে বলে তারা কিন্তু জানাচ্ছে।
ও যে সিট ছিল তার চেয়ে আরও সিট মিনিমাম পঞ্চাশটা বেশি হবে।
সরাসরি যারা নিয়ে এসছে মাথায় করে এই বাক্স, তারা কি বলছে আমি একটু জানার চেষ্টা করব।
আর এই সরকার যেটা পেয়েছিল তাতে নিচে নেমে দেখা দু পাঁচটা পেলে পেতে পারে বিজেপি সরকার।
দাদা, মূলত কি কারণে নিয়ে এসছেন এই বাক্স?
আমরা আমরা এই যে এটা আমার ভাই হচ্ছে, আমরা এসছি, আমাদের সমস্ত কাগজপত্র বাক্সা ট্যাঙ্কে ভরা আছে, পুরাতন কাগজ, বাবাদের, দাদাদের, দাদার বাবার এইসব কাগজ আমাদের ট্যাঙ্কারে ভরা আছে। তাই আমরা কোন কাগজটা লাগবে কোন কাগজটা লাগবে বাড়ির ফ্যামিলিতে বুঝতে পারছি না। আমার বাড়িতে যেমন আমরা ছয় ভাই চার বোন, তার মধ্যে আটজনকে আমাদের নোটিশ করা হয়েছে। কি কারণে নোটিশ করেছে? আমাদের নামের বানান ঠিক আছে, পদবি ঠিক আছে, তাও নোটিশ করা হয়েছে।
তার মানে এটা কি আপনাদের এক ধরনের প্রতিবাদ?
এটা এটা এক ধরনের প্রতিবাদ, কেননা আমরা চাইছি এসআইআর হোক, কিন্তু এটা নির্যাতন করার জন্যে বেশিরভাগই মুসলিম গ্রামে নোটিশটা বেশি হয়েছে।
আচ্ছা, যারা বিএলও যারা বিএলও তারা বলে দেয়নি কি কি কাগজ আনতে হবে?
এটার কারণ কি বলেছিল বলেছিল
বলেনি। আপনারা কি বুঝতে পারেননি তাহলে? আপনিও একই, কি কারণে এনেছেন?
এই একই কথা বিলারও বলেছে, কাগজপাতি আমরা কিছু বুঝতে পারছি না, তার জন্য বাড়িতে যত দাদু, দাদর বাবার, তার দাদু, তার ঠাকুরদা, আমার আমার বাবা, দাদু, ঠাকুরদা সব বাড়ির কাগজপাতি আমরা নিয়ে এসেছি। এক একচল্লিশ সালের, উনিশশো একচল্লিশ সালে, তার আগেও আছে, তার জন্যে তার কাগজপাতি আমরা নিয়ে এসেছি।
আপনাদের বাড়ি কোথায়?
তাকে মোদী সরকারকে আমরা দেখাবো।
কল্যাণপুর টু। কিন্তু এই যে বস্তায় করে ট্রাঙ্কে করে নিয়ে এসেছেন, এত কাগজ লাগবে আপনাদের?